আমাদের এই বসুন্ধরা
নমস্কার, কেমন আছো সবাই? সকাল সকাল উঠিয়াই মনে হয় আগে Chadbagan টায় চলে যাই। সকালের এই বৃষ্টি ভেজা ছাদটা খুবই সুন্দর লাগছে।
যেখানেই থাকি না কেন এই বাগানটার ভিতরে চলে আইলে একটা আলাদা অনুভূতি হয়, মনে হয় স্বর্গের মধ্যে আছি।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে তোমারি সুরে।
তারপর গান ভুলেছ?
ধন ধান্যে পুষ্পে হাসি লাগছে। এই এই দেখো, এইগুলা দিয়ে না কালার পাওয়া যাবে।
হুম।
আমাদের এই বসুন্ধরা তাহার মাঝে আছে সে এক সকল দেশের সেরা। চুপ করো চুপ করো, বলেছি।
তুমি শুধু উল্টো পাল্টা একটা গান গাও না,
স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা।
তুমি কি সে গানটা গাও তো, ওই যে কিছুক্ষণ আগে ফার্স্টে যেই গানটা গাইছিল,
কি গান?
যখন পড়বে না মোর।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, মিটিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধু হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার বানিয়েছে নাইবা আমায় ডাকলে, ও যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। হয়েছে হয়েছে, বন্ধ করে দাও।
কত সুন্দর।